হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিরতরে মেস্তা দূর করার জন্য এবং ত্বককে ধবধবে ফর্সা করার জন্য একটা ক্রিম দেখাবো। এই ক্রিমটার নাম হচ্ছে Fairy ginseng speed white plus cream. এটি 20 গ্রামের একটি প্রোডাক্ট এবং এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি 100% অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। Fairy ginseng speed white plus cream যারা ব্রাইটেনিং মেস্তা স্পট আউট করার জন্য একটা ক্রিম চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্রিম হবে এটি। বিশেষ করে যারা পাকিস্তানি এবং ক্ষতিকারক ক্রিম ব্যবহার করে ত্বককে নষ্ট করে ফেলেছেন, যাদের ত্বকের চামড়া পাতলা হয়ে গেছে, ত্বকের রগ দেখা যায়, তাদের জন্য এই ক্রিমটি খুবই উপকারী, জাদুর মতো কাজ করবে। ক্রিমটি ক্ষতিকর ত্বককে ভেতর থেকে সারিয়ে তুলবে এবং ত্বকের লাবণ্যতা ফিরিয়ে দিবে। স্পিড হোয়াইট প্লাস ক্রিম এটি ত্বককে ফর্সা করবে, সকল প্রকার দাগ দূর করবে, ত্বকের লাবণ্যতা বাড়াতেও কিন্তু সাহায্য করবে। Fairy ginseng speed white plus ক্রিমটি এটি ত্বকের তেলতেলে ভাব দূর করবে, মেস্তা বা পিগমেন্টেশন বা কালচে ভাব দূর করবে। যাদের ত্বকে দীর্ঘদিনের মেস্তার সমস্যা রয়েছে সেই মেস্তা দূর করতে কিন্তু এই ক্রিমটি খুবই কার্যকরী। Fairy ginseng speed white plus cream এটি লাল ব্রাউন তিল বা যে কোনো ধরনের ব্রাউন স্পট দূর করতে সাহায্য করবে, ত্বকের ছিদ্র ছোট করতে সাহায্য করবে। যাদের ত্বকে পোর্সের সমস্যা রয়েছে তাদের ত্বকের ছিদ্র টাইট করে স্কিনকে মসৃণ করে ফেলতেও সাহায্য করবে। Fairy ginseng speed white plus ক্রিমটি এটি ত্বককে টান টান করবে। ত্বকে যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে বা ভাঁজ পড়ে যাচ্ছে সেই ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করবে, ত্বককে ভেতর থেকে রিপেয়ার করতেও সাহায্য করবে। Fairy ginseng speed white plus ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়ে রাতে ঘুমানোর আগে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা চিরতরে মেস্তা দূর করতে পারবেন এবং এই ক্রিমটি পরপর তিনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে মেস্তাটা চিরতরে চলে যাবে এবং মেস্তা আর নতুন করে ফিরে আসবে না। এবং এই ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলেও কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না বা ত্বকটা কালো হবে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।